সম্মানিত মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা মালয়েশিয়াতে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন, তারা সকলে অবশ্যই মালয়েশিয়ান ভাষাতে কথা বলা শিখে রাখবেন। আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু মালাই বাক্য শেখাবো, তাই আপনারা সকলে মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যে আপনাদের কাছে মনে হয় যদি কিছু শিখতে পারবো বা পারছি এই ভিডিও থেকে, তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা এখন বাক্য শেখানো শুরু করছি। আমাদের প্রথম যে বাক্যগুলো শেখাবো প্রত্যেকটা বাক্য থাকবে আমার দিয়ে। যেমন আমি বলি আমার বাড়ি, আমার বাড়ি, এটাকে আমরা মালয়েশিয়ান ভাষাতে বলবো রুমাহ সায়া। রুমাহ সায়া মানে হচ্ছে আমার বাড়ি। এখানে রুমাহ মানে বাড়ি, সায়া মানে আমি বা আমার। রুমা সায়া আমার বাড়ি। একটু মনোযোগ সহকারে প্রত্যেকটা শব্দ বা বাক্যকে দেখবেন। ধরুন আমি বলতেছি আমার বিড়াল, আমার বিড়াল, এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা মালয়েশিয়ান ভাষাতে বলবো কুসিং সায়া। কুসিং সায়া মানে হচ্ছে আমার বিড়াল। এখানে আমরা দুইটা শব্দ নিয়েছি, একটা হচ্ছে কুচিং, একটা হচ্ছে সায়া। কুচিং মানে বিড়াল, সায়া মানে আমার। কুচিং সায়া আমার বিড়াল। এর পরবর্তীতে আছে আমার কাজ। আমরা কাজ করি না, ইংরেজিতে আমরা বলি my work, মানে আমার কাজ। আর আমরা মালয়েশিয়ান ভাষাতে কি বলবো? মালয়েশিয়ান ভাষাতে আমরা বলবো কেরজা সায়া। কেরজা সায়া, কেরজা মানে কি? কেরজা মানে কাজ, ইংরেজিতে আমরা বলি ওয়ার্ক। আর মালাই ভাষাতে আমরা বলবো কেরজা, সায়া মানে আমার, কেরজা সায়া আমার কাজ। এর পরবর্তী বাক্যটি কি আছে? আমার বন্ধু। ইংরেজিতে আমরা বলি my friend. My friend মানে আমার বন্ধু। আর এটাকে আমরা মালাই ভাষাতে বলবো কাওয়ান সায়া। কাওয়ান সায়া মানে হচ্ছে আমার বন্ধু। কাওয়ান মানে বন্ধু, সায়া মানে আমার। প্রত্যেকটা বাক্যতে কমন একটা শব্দ, সেটা হচ্ছে সায়া। সায়া মানে কি? আমার। একটু লক্ষ্য করবেন, আমার বন্ধু, এটা হবে কাওয়ান সায়া। এর পরবর্তী বাক্যটি আছে আমার গাড়ি। ধরুন আমি বলতেছি আমার গাড়ি, এটাকে কি বলবো? ইংরেজিতে আমরা বলি মাই কার। মাই কার মানে আমার গাড়ি। আর মালয়েশিয়ান ভাষাতে আমরা বলবো কারিতা সায়া। কারিতা সায়া। সায়া মানে আমার, এটা তো মুখস্থ হয়ে গেছে। কারিতা মানে কি? কারিতা মানে গাড়ি। তাহলে আমার গাড়ি কারিতা সায়া।
আবার আমি বলতেছি আমার খাদ্য, আমার খাদ্য বা আমার খাবার, ইংরেজিতে আমরা বলি my food. My food মানে আমার খাদ্য বা আমার খাবার। আর এটাকে আমরা আমরা মালয়েশিয়ান ভাষাতে বলবো সায়া মাকানান। সায়া মাকানান মানে হচ্ছে আমার খাদ্য বা আমার খাবার। একটু লক্ষ্য রাখবেন, মাকান বললে হবে খাওয়া, মাকান মানে খাওয়া, মাকানান মানে হচ্ছে খাদ্য। আর প্রত্যেকটা বাক্যকে একটু মনোযোগ সহকারে শিখবেন। বাক্য শিখতে হলে আগে শিখতে হবে শব্দার্থ। তো আমরা পরবর্তী ধাপে আমি দিয়ে শেখাবো, মানে একটু আগে তো আমার দিয়ে শেখালাম। এখন ধরুন আমি বলতেছি আমি ব্যস্ত। আমি ব্যস্ত ইংরেজিতে আমরা বলি I am busy, মানে আমি ব্যস্ত। আর এটা বলতে গেলে মালয়েশিয়ান ভাষাতে আমরা বলবো সায়া সিবুক। সায়া সিবুক মানে আমি ব্যস্ত, বা অনেকে আমরা বলি সায়া সিবু, সায়া সিবু, কের উচ্চারণটা করি না, তো সায়া সিবু বলতে পারি বা সায়া সিবুকও বলতে পারি। অনেকে ভাববেন ভাই একটু আগে শেখালে সায়া মানে আমার, এখানে আমি ব্যস্ত, তাহলে সিবুক মানে না হয় ব্যস্ত বুঝলাম, সায়া মানে আমার, আমার ব্যস্ত হওয়ার দরকার ছিল, বাট না, সায়া মানে আমি, সায়া মানেই আমার। এরপর ধরুন আমি বলতেছি আমি জানি না। আমি জানি না ইংরেজিতে আমরা বলি I don't know, কিন্তু কি আমরা এটাকে মালাই ভাষাতে বলবো সায়া তিদা তাহু। সায়া তিদা তাহু, আমি জানি না। আবার আমি মালয়েশিয়াতে নতুন এসেছি, আমি মালয়েশিয়ান মালাই ভাষা শিখতে চাই। তো আমি যদি বলতে চাই যে আমি শিখতে চাই, তাহলে আমাকে মালয়েশিয়ান ভাষাতে বলতে হবে সায়া মাহু বেলাজা। সায়া মাহু বেলাজা মানে হচ্ছে আমি শিখতে চাই। ইংরেজিতে আমরা বলি I want to learn. I want to learn মানে আমি শিখতে চাই। আর মালাই ভাষাতে বলবো সায়া মাহু বেলাজা। আবার ধরুন আমি বলতেছি আমি কিনতে চাই। আমি কিনতে চাই, প্রত্যেকটাই কিন্তু আমি বলেছি। আমি বললে আমরা সায়াটাকে আগে বলবো, আর দেখবেন আমার বলার ক্ষেত্রে সায়াটাকে আমরা পরে বলবো। আমি কিনতে চাই এটা বলতে গেলে আমরা মালয়েশিয়ান ভাষাতে বলবো সায়ানা বেলি। সায়ানা বেলি, সায়া না বেলি মানে হচ্ছে আমি কিনতে চাই। সায়ানা বেলি একসাথে বলবেন, সায়ানা বেলি আমি কিনতে চাই। আবার আমি বলতেছি আমি চলে যাব, মানে আমি কোনো একটা জায়গায় আসছি, আমি চলে যাব বা আমি যাব, এটা বলতে গেলে আমরা মালাই ভাষাতে বলবো সায়া আকান পেরগি। সায়া আকান পেরগি মানে আমি চলে যাব। সায়া মানে আমি, আকান পেরগি চলে যাব, সায়া আকান পেরগি আমি চলে যাব, I will go আমি চলে যাব বা আমি যাব।
এখন আমি দিয়ে আর একটা বাক্য হচ্ছে আমি রুমে আছি। আমাকে কেউ জিজ্ঞাসা করলো তুমি কোথায় আছো, আমি বললাম আমি রুমে আছি। তো রুমে আছি এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে সায়া ডালাম বিলি। সায়া ডালাম বিলি মানে আমি রুমে আছি। সায়া মানে আমি, ডালাম বিলি রুমে আছি বা রুমের ভিতরে আছি, এমনটা বোঝানো হয়। তো আপনারা যারা আমাদের চ্যানেলটিতে একদম নতুন, আমাদের ভিডিওগুলা যদি আপনাদের কাছে ভালো লাগে, যদি মনে হয় যে না এই চ্যানেল থেকে শেখা যাবে, আমি শিখতে পারবো, তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করবেন অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা পরবর্তী ধাপে আরও কিছু বাক্য শেখাবো। এখন যে বাক্যগুলা শেখাবো এটা থাকবে কোথায় দিয়ে। যেমন কাউকে জিজ্ঞাসা করলাম তুমি কোথায় আছো বা আপনি কোথায় আছেন, এটাকে আমরা মালয়েশিয়ান ভাষাতে বলবো আওয়া কাতমানা। আওয়া কাতমানা মানে হচ্ছে আপনি কোথায় আছেন বা তুমি কোথায় আছো। এখানে আওয়া মানে আপনি, কাতমানা কোথায় আছেন, আওয়া কাতমানা আপনি কোথায় আছেন। তো আবার বলতেছি আমার খাবার কোথায়, আমার খাবার কোথায়, আমি খাবার খাবো বাট খাবার পাচ্ছি না, তো সেই ক্ষেত্রে আমি বলতেছি আমার খাবার কোথায়। এটা বলতে গেলে আমাকে মালাই ভাষাতে বলতে হবে মানা মাকানান সায়া। মানা মাকানান সায়া মানে আমার খাবার কোথায়। দেখুন এখানে আমার বলেছি যে কারণে সায়াটাকে লাস্টে ব্যবহার করেছি, সায়া মাকানান সরি মানা মাকানান সায়া, আমার খাবার কোথায়। Where is my food মানে আমার খাবার কোথায়। এরপরে আছে তোমার বাড়ি কোথায়। তোমার বাড়ি কোথায় এটা যদি আমরা কাউকে মালয়েশিয়ান ভাষাতে ব্যবহার বলতে যাই বা মালয়েশিয়ান ভাষা ব্যবহার করি তাহলে আমরা বলবো মানা রুমাহ আওয়া। মানা রুমাহ আওয়া মানে তোমার বাড়ি কোথায়। রুমাহ মানে বাড়ি, মানা মানে কোথায়, আওয়া মানে তোমার বা আপনার। দেখুন আমরা আপনি কোথায় আছেন সেক্ষেত্রে আওয়া আগে ব্যবহার করেছি, অ্যান্ড আপনার বাড়ি কোথায় সেক্ষেত্রে আমরা আওয়া লাস্টে ব্যবহার করেছি। মানা রুমা আওয়া মানে হচ্ছে তোমার বাড়ি কোথায় বা আপনার বাড়ি কোথায়। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত বিভিন্ন দেশের ভাষা নিয়ে কাজ করে থাকি। আমাদের আজকের ভিডিওটি মেক করেছি মালয়েশিয়ান প্রবাসীদের জন্য। আপনারা যারা মালয়েশিয়াতে নতুন এসেছেন, আপনার বন্ধুবান্ধব যারা নতুন এসেছে তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।